এদিকে আসেন দেখি কি সমস্যা আপনার বলেন তো।
আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম আমার হাতে, এই যে
আহা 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 আহা, ভাইয়া একটু দেখেন আপনি।
তারপরে
ওহো ওহো
এটা
পেটে অনেক
আহা, হ্যাঁ
কাঁচা কেন, এটা কাঁচা কেন,
এই ছায়াতে আসলে ভালো হয় ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছায়াতে আসেন তো, আসেন তো, আসেন তো।
মারাত্মক।
আহা, হ্যাঁ হ্যাঁ
ওনার ভাইয়া পেট কেটে হাতের মাংস পুরো পড়ে গেছিল।
হ্যাঁ
পেট কেটে পেটের ভিতর দিয়ে হাতটা প্রায় এক মাস ছিল না, পেটের ভিতর দিয়ে হাতটা ছিল।
জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে নাই, হোস্টেলের সামনে।
আচ্ছা, এই যে এই যে এখানে করি আমরা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন আপনার বাসা কোথায়?
ছোট ফুল শান্তি পাক।
ছোট ফুল শান্তি
আহা, আসেন দেখি।
হ্যাঁ
এখন কি আপনি এখানে ভর্তি?
না,
না, আমি ঢাকায় ভর্তি ছিলাম
আচ্ছা
তিন মাস ছিলাম,
তিন মাস, তো এখান থেকে ছুটি দিয়েছে, এখানে আছি।
হ্যাঁ
তো এক মাস পর পর করে ডাক্তার দিতাম এখানে
আচ্ছা
এখন আসছি যে এক মাস হয়ে গেছে, যাইতে
ঢাকাতে,
আচ্ছা,
পারি না
তো এখনও যেতে পারিনি
কেন?
টাকার জন্য।
টাকার জন্য।
এখন আমাদের সংসারটাই চলে না।
আহা,
এই ছোটো ছেলে, ছোটো ছেলে আরও দুইটা মেয়ে আছে, একটা নয় বছর, একটা এগারো বছর। এখন আমি গার্মেন্টস করতাম, ওর জন্য চাকরিটাও চলে গেছে।
ও,
এক ভ্যান
আপনি আগে কি করতেন?
রিক্সা চালাতাম, ইয়া জুবলুটে আগে ভাড়া মারতাম ভ্যান গাড়ি দিয়ে,
গাড়ি
আচ্ছা
তারপরে এখানে কাজ না যাতে রিক্সা চালাইতাম।
আচ্ছা,
তো রিক্সা অ্যাক্সিডেন্ট হয়ে তো হাতে
রিক্সার অ্যাক্সিডেন্ট কেমনে হইলো?
লাল দিঘির পারে ট্রাকে মারি দিছে।
আহা, আজকে সেম কেস একটা, এই যে ভাইয়ার একজন রোগী, হ্যাঁ পার্কিং এ দাঁড়ায় ছিল, আরেকজন মেরে দিছে, পা পুরোটাই শেষ।
আয় হায় রে,
ওনাকে পরে আমরা দশ হাজার টাকা অর্থ সহায়তা করছি।
আমার তো ভয়ানক অবস্থা। পেট পুরো কাটা তো ওনার, পেট পুরা
এখন না দেখেন না, দেখেন না।
এখানে আবার রানাতে আমরা নিয়ে আবার
পুরা পেট কাটা।
পা দেওয়া আছে।
ইয়া ফ্যাটে দিছিল, ফ্যাটে আবার ইনফেকশন হয়ে গেছিলো।
ওই পেট রান থেকে চামড়া নিয়ে মাংস নিয়ে পেটে দিছিল আর কি।
আচ্ছা আচ্ছা, এখন কি অবস্থা আপনার? মানে আপনার কন্ডিশন পুরোটা কি, ডাক্তার কি বলে?
ডাক্তার বলছে এখানে এক মাস পর আবার যেতাম, যদি এটা যদি এখানে মাংস না হয় তা আবার চামড়া লাগাবে রানাতে নিয়ে
এখন যে যাবো ডাক্তারের কাছে, আমাদের ওই অর্থটাও নাই। আচ্ছা,
কই যাবেন? ঢাকায়?
ঢাকায় পঙ্গুতে।
ঢাকায় পঙ্গুতে।
অনেকদিন ধরে বেচারাটা অনেকদিন ধরে
অনেকদিন ধরে মনে হয় আপনার সাথে যোগাযোগ করতেছে না?
জি,
অনেক অনেকদিন ধরে আমার অফিসে গিয়েছিল। আসলে অনেক রিকোয়েস্ট তো অনেক আমাদের ভাইয়া, অনেক রিকোয়েস্ট তো আসলে জন্য আপনাকে আমি টাইমটা দিতে পারতেছিলাম না। আমাদের লিস্ট করা থাকে এবং যাচাই বাছাই হয়।
অনেক অনেক ইয়ে করে আপনাদের ঠিকানাটা আমরা পাইছি। মানে আর কি বলবো, আপনাদের ফেক ভিডিও দিয়ে অনেকে টাকাও চাইছে, আমরা জানি আপনারা কখনো কোনো ভিডিওর থেকে কোনো টাকা নেন না। তার জন্য আমার স্বামী হাসান ভাইয়ের অফিসটা চিনে, তাই সরাসরি আমরা অফিসে গেছিলাম, যাই কথা বলছি। মানে আমরা এখন এমন অবস্থায় দাঁড়াইছি, বাসা ভাড়া তিন মাসের।
আহা, আল্লাহ আপনাকে সুস্থ করবে। হ্যাঁ
অবস্থাটা ভয়ানক ভাইয়া,
ঠিক আছে, আপনি চিন্তা করবেন না। হ্যাঁ আপনি তো এখনো যাই হোক সাহস নিয়ে দাঁড়ায় আছেন। আপনার পেটের পুরা এই জায়গা পচা,
জি,
এটা এখানে পর্যন্ত তো এখানে পুরো কিছু নাই, হাড্ডি হাড্ডি দেখা যাচ্ছে।
হ্যাঁ এখানে হাত পুরাটাই একবারে শেষ। এই অবস্থাতে যে হাড্ডি দেখা যাচ্ছে, এই অবস্থায় যে দাঁড়ায় আছে, হ্যাঁ এই মনে সাহসই ওনাকে থাকে না।
ওর টেনশন। আমার আম্মা এই চকবাজার মেডিকেলে ব্রেন স্ট্রোক করে মারা গেছে রোজা।
আপনার শাশুড়ি, আপনার শাশুড়ি
আমার আম্মা
এক মাস পরে মারা আমরা একশো টাকা এক পাশ করে
মানে এরকম ভয়ে টেনশনে টেনশন।
আপনার যে অবস্থা, আমার ছবি দেখে তো এগুলো তো ফেসবুকে আনতে পারতেছি না, ছবিগুলা
এই ছবিগুলো আমরা ফেসবুকে আনলে মানুষ কাটতে কাটতে শেষ হয়ে যাবে। হ্যাঁ, একটু আর একটু দেখি আমি।
ভয়ানক, চোখ দিয়ে পানি ধরে রাখতে পারবে না, ভয়ানক। ওনার যে ভিডিও ছবিগুলো আছে না না দেখেন, এটা
ইয়া, ওহ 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 ও দেখেন তো,
এইখান থেকে নিয়ে একটু আঙ্গুলের
আহা ব্যথা করে।
জি।
ব্যথা করে।
আহা, এই এই জ্বালা যন্ত্রণায় কেমনটা না।
জ্বালা যন্ত্রণা থাকবে তো, দেখেন না পুরা এলা
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আপনাকে সুস্থ করুক ভাইয়া।
এগুলা বুঝে দেওয়ার কোনো অবস্থা।
হ্যাঁ, এর চেয়ে আর আমরা আসলেই রোগী দেখায় প্রিয় বন্ধুরা কারো কাছ থেকে টাকা পয়সা চাই না আর কি, যে এই রোগীর সমস্যাই নাকি টাকা পয়সা দেন, এই কাজগুলো করি না আমরা। কিন্তু আসলেই ওনার যে অবস্থা দেখতেছি এই অবস্থাতে তো আসলে মুশকিল। এখানে বিশ হাজার গুনেন তো দেখি, আহ বিশ হাজার আছে কিনা দেখেন তো। আসছিলাম একটা রোগীর জন্য, এসে দুইটা হয়ে গেছে, আপনি তিন নাম্বার।
তিন নম্বর।
হ্যাঁ, কত আছে এখানে? বিশ হাজার আছে। আবার গুনেন দেখি। আপনাদের ফ্যামিলিতে কর্মক্ষম আর কি আছে?
এই উনি ওই ছিল।
আমি
তো আজকে
এটা কতদিন হইল?
আজকে চার মাস
জানুয়ারি মাসের সাতাশ তারিখে অ্যাক্সিডেন্ট, আঠাশ তারিখে ঢাকা, এই পর্যন্ত
ও, এই চার মাসে আপনার ফ্যামিলি চলতেছে কেমনে?
এই।
মানুষের তো খুঁজে খুঁজে মসজিদে টাকা তুলছে।
আচ্ছা আচ্ছা, মসজিদেও যাক আর যেখানেই যাক আপনারা টাকা দিবেন।
একটু দিবেন
এই ধরনের রোগীগুলাকে আপনারা টাকা দিবেন। আমরা বিশ হাজার টাকা কিছুই না, এটা কিছুই না, বিশ্বাস করেন। ওনার চিকিৎসার জন্য এই টাকাটা কিছুই না, ঠিক আছে?
কিছু
আমরা জাস্ট মেসেজটা দেওয়ার চেষ্টা করি যে ইনি কারো কাছে গেলে আপনারা টাকা দিবেন, ইনি না শুধু, ইনার মতো যারা আছে, তাহলে এই ধরনের মানুষগুলো একটা সময় গিয়ে ট্রিটমেন্ট পাবে।
একটু দিয়ে
পাবে, এটা মানবিক সহায়তা, মানবিক
হ্যাঁ, মানবিক সহায়তা,
নাহলে হবে কি, অন্য এক সময় গিয়ে রাস্তায় থালি নিয়ে ওই ওরা এগুলো দেখা উপায় না, উপায় থাকবে না তো।
সহায়তা
উপায় থাকবে না,
দেখেন না রাস্তায় ঘা দেখায়, পা দেখায়, পচা দেখায়, ভিক্ষা তুলে, এগুলো কিন্তু পারতেছে না, ও চিকিৎসা করাতে পারছে না, কি করবে, শেষ পর্যন্ত গিয়ে ওই পথটা বেছে নেয়।
কি করবে, ওই পথটা বেছে নেয়। তো এখানে বিশ হাজার টাকা আছে।
জি
হ্যাঁ হ্যাঁ, এটা আমার একজন প্রবাসী আপুর টাকা। হ্যাঁ, উনি নাম প্রকাশেও অনিচ্ছুক, ওনার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, ঠিক আছে? দোয়া করবেন। আর আর কি বলবো আসলে, আর তো কিছু বলার নাই। হ্যাঁ, ঠিক আছে, দোয়া করবেন।
দোয়া করা ছাড়া কিছু করার।
আমরা দোয়া করি আপনার জন্য, আপনার।
আপনি আপনি সুস্থ হন ভাইয়া। হ্যাঁ, আপনার একটা ছোট্ট বাচ্চা, হ্যাঁ, আপনার জন্য দোয়া থাকলো। হুম, জি, সালামু আলাইকুম।